আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আপনাদেরকে আরেকটি islamic শিক্ষণীয় কাহিনী সম্পর্কে বলব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন নবী, যিনি মানবজাতিকে একত্ববাদের পথে আহ্বান করেছিলেন। তিনি আদম আলাইহিস সালামের দশম বা নবম অধস্তন বংশধর ছিলেন। আল্লাহ তাকে তার জাতির প্রতি পথপ্রদর্শক হিসেবে পাঠিয়েছিলেন। যখন লোকেরা মূর্তি পূজায় লিপ্ত ছিল এবং নৈতিকভাবে অধপতিত হয়েছিল। হযরত নূহ আলাইহিস সালাম প্রায় নয়শো পঞ্চাশ বছর মানুষের মাঝে আল্লাহর একত্ববাদ প্রচার করেন। তিনি মানুষকে বোঝাতে চেষ্টা করেন যে তারা যদি আল্লাহর নির্দেশ মেনে চলে তবে তারা দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করবে। কিন্তু অধিকাংশ মানুষ তার কথা শোনেননি, বরং তাকে উপহাস করেছে। শুধুমাত্র অল্প সংখ্যক মানুষ তার প্রতি ঈমান এনেছিল। অবশেষে যখন তার জাতি অবিশ্বাস ও অন্যায় কাজে লিপ্ত থাকল, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে আদেশ দিলেন একটি বিশাল নৌকা তৈরি করতে। তিনি আল্লাহর নির্দেশ অনুসারে নৌকা তৈরি করতে লাগলেন। যখন তার জাতি এটি দেখে তখন তারা আরও বেশি বিদ্রুপ করতে থাকে। এরপর আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো যে এই জাতির উপর কঠিন শাস্তি আসবে। একদিন আকাশ থেকে প্রবল বৃষ্টি নামতে শুরু করলো আর ভূগর্ভ থেকে পানির প্রবাহ উঠতে লাগলো। চারদিক পানিতে প্লাবিত হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুসারে তার অনুসারে মুমিনদের ও প্রতিটি প্রাণীর এক একটি জোড়া নিয়ে নৌকায় উঠলেন। হযরত নূহ আলাইহিস সালামের পুত্র কানআন অবিশ্বাসীদের সঙ্গে ছিল এবং নৌকায় উঠতে অস্বীকার করল। সে এক পাহাড়ের চূড়ায় আশ্রয় নিতে চেয়েছিল, কিন্তু প্রবল প্লাবনে ডুবে যায়। হযরত নূহ আলাইহিস সালাম দুঃখ প্রকাশ করলে আল্লাহ জানিয়ে দিলেন, সে তোমার সন্তান হলেও সে তোমার পরিবারভুক্ত নয়, কারণ সে সত্য থেকে বিচ্যুত। চল্লিশ দিন পর যখন প্লাবন শেষ হয় তখন পানি কমে আসে এবং নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে এসে স্থির হয়। এরপর তিনি ও তার অনুসারীরা নতুন করে জীবন শুরু করেন এবং আল্লাহর পথ অনুসরণের জন্য প্রতিশ্রুত হন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর আদেশ অমান্য করলে শাস্তি অবধারিত, আর যারা সত্যের পথে অবিচল থাকে আল্লাহ তাদের রক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।